একেবারেই নরম এবং স্পঞ্জি pancake তৈরির অথেন্টিক ওয়ে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই pancake তৈরি করার জন্য এখানে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি দুই চা চামচ কোকো পাউডার। তারপরে নিয়ে নেব আমি এখানে সামান্য লবণ এবং নিয়ে নিলাম এক চা কাপের এক কাপ পরিমাণ ময়দা। এখানে এই উপকরণগুলো নিয়ে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। দিয়ে দিচ্ছি দুইশো গ্রামের মতো চিনি, এক চা চামচ হচ্ছে ইস্ট পাউডার, এক চা চামচ বেকিং সোডা, দুই চা চামচ ভ্যানিলা এসেন্স এবং দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ কিশমিশ। এখন এই উপকরণগুলো আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। প্যানে সামান্য ঘি ব্রাশ করে এই ব্লেন্ড করা মিশ্রণটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুব অল্প সময়ে এটা তৈরি হয়ে যাবে, মাত্র তিন মিনিটের ভিতরে এটা কুকড হয়ে গেছে। দেখুন একেবারেই হচ্ছে টুথপিকে লাগছে না, হাত দিয়ে উঠিয়ে নেওয়া যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। একেবারেই নরম এবং স্পঞ্জি হয়েছে, খুব সহজেই মিলিয়ে যাবে। এভাবে অল্প আঁচে পাঁচ মিনিটে pancake তৈরি।